যারা পনেরো থেকে ষোলো লিটার দুধের গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসবেন, এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করবেন। মানে ষাঁড় বাচ্চা সহ পনেরো লিটার একটা গাভীর দাম চাচ্ছে আমি এক লক্ষ বাষট্টি হাজার টাকা। যারা দুধের গাভী ক্রয় করবেন মাঝারি কোয়ালিটির গাভীটার চারটে ধার বাট দেখুন, মানে একদম মানে বদনা লালের মতো পড়বে দর্শক। মানে চারটা বাটি একদম মনে করেন কি স্কোয়ার চারটা বাট, মানে আপনার বাসার মহিলা মানুষ দিয়েও দহন করতে পারবেন, যে কোনো মানুষ, বাচ্চা নাই মহিলা মানুষ নাই, যে কোনো মানুষ দহন করবে। মানে চারটা বাটি একদম ইজিলি পড়ে, চারটা বাট দোয়াবে, মনে করেন যে বদনা লালের মতো পড়তে হবে দুধ। এই গাভীটার দাম চাইলে দর্শক এক লক্ষ আশি নব্বই চাওয়া যায় না, একদম পানির দামে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা দর্শক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ সাতাশে মে রোজ মঙ্গলবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে। তো সেই গাভীগুলোর মধ্যে আজকে দুইটা মাঝারি কোয়ালিটির, একটা বাচ্চা সহ আর একটা প্রেগনেন্ট গাভী দেখাবো। অনেক দর্শকই আমাদের আমাকে বলছেন যে ভাই একটু মাঝারি কোয়ালিটির গাভী দেখান, আমাদের একটু বাজেটে কম, আমরা বড় গাভী নিতে পারতেছি না, একটু মাঝারি কোয়ালিটির গাভী দেখান। আসলে তাদের জন্যই মূলত আজকের ভিডিও। তো এই গাভী গাভী দুইটার দাঁত, জাত, মান এবং কোনটার সাথে কি বাচ্চা আর কি দামের এই বিষয়ে কথা বলবো। আর যারা যাদের দুধ লাগবে দুধের গাভী নিতে পারেন, আবার প্রেগনেন্ট গাভী লাগলে প্রেগনেন্ট গাভী নিতে পারেন। তো এই গাভীগুলোর সম্পর্কে কথা বলবো। তো এই গাভীগুলোর সম্পর্কে জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, সিরিয়ালের প্রথমে আমি একটা গাভী রাখছি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। আপনার চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে, দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করছে। সাথে আছে আপনার ষাঁড় বাচ্চা, খুব সুন্দর গঠন ফলন একটা গাভী। যারা অনেক দর্শকই বলতেছেন ভাই আমরা দুধের রানিং দুধের গাভী চাচ্ছি, দেখেন যে রানিং দুধের একটা ষাঁড় বাচ্চা সহ কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী, খুব সুন্দর ভালো মানের গাভী। যারা খুব সুন্দর ষাঁড় বাচ্চা সহ গাভী ক্রয় করতে যাচ্ছেন সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে এসে দেখে শুনে এই গাভীটা ক্রয় করবেন। কত সুন্দর দেখেন যে এটা ষাঁড় বাচ্চা সহ যারা গাভী ক্রয় করবেন সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসেন, এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে এই গাভীটা ক্রয় করবেন। তো এই গাভী থেকে আমি দুধ পাচ্ছি পনেরো থেকে ষোলো লিটার। যারা পনেরো থেকে ষোলো লিটার দুধের গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসবেন, এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করবেন। মানে খুব দেখার মতো একটা গাভী, দেখেন কত সুন্দর ষাঁড় বাচ্চা সহ ভালো মানের গাভী। আমি আপনাদের চারটা ধার বাট দেখাই দেবো দর্শক। দর্শক গাভীটার চারটা ধার বাট দেখুন, মানে একদম মানে বদনা লালের মতো পড়বে দর্শক। মানে চারটা বাটি একদম মনে করেন কি স্কোয়ার চারটা বাট, মানে আপনার বাসার মহিলা মানুষ দিয়েও দহন করতে পারবেন, যে কোনো মানুষ, বাচ্চা নাই মহিলা মানুষ নাই, যে কোনো মানুষ দহন করবে। মানে চারটা বাটি একদম ইজিলি পড়ে, চারটা বাট দোয়াবে, মনে করেন যে বদনা লালের মতো পড়তে হবে দুধ। যে গরু দুধ দোয়ায় মজা নাই সেই গরু পাইলে কোনোদিন লাভবান হইতে পারবেন না। এইসব গরু কিনলে মানে দোয়ানোর মতো চারটা বাট আছে, আপনারা সারা জীবন লাভবান হইতে পারবেন। দর্শক খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী, যারা দুধের গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি আসেন, দেখেন, দেখে শুনে এই গাভীটা ক্রয় করবেন। পনেরো পনেরো লিটার একটা গাভী, তো ষাঁড় বাচ্চা সহ পনেরো লিটার একটা গাভী, দাম চাচ্ছে আমি এক লক্ষ বাষট্টি হাজার টাকা। যারা দুধের গাভী ক্রয় করবেন মাঝারি কোয়ালিটির খুব সুন্দর, চামচা একদম পাতলা, দুধের ভ্যানতলা খুব সুন্দর, দেখেন যে চারটা বান খুব সুন্দর স্কোয়ার একটা বান। যারা ক্রয় করবেন দাম চাইলে দর্শক এটা দুই লক্ষ পাঁচ দশ চাওয়া যায়, অত না, আজকে দেবো একদম পানির দামে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। যদি ভালো লাগে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারেন। তো সিরিয়ালের দুই নাম্বার যে গাভীটা আছে, তো চলুন সেই গাভীটা আপনাদের দেখানো যাক। দর্শক সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আমি একটা গাভী রাখছি, একটা ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁত প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা গাভী। যারা দুই দাঁতের প্রথম বিয়ানে একটা কোয়ালিটি সম্পন্ন গাভী ক্রয় করতে চাচ্ছেন, সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে এসে দেখে শুনে একটা বকনা গাভী, আসলে বকনা গাভী সচরাচর কমই মেলে দুই দাঁতের, যারা দেখেন কত সুন্দর দুই দাঁতের প্রথম বিয়ানে গাভী, আর উলান পালানটা কত সুন্দর দেখেন যে এখনো দর্শক উলান নাই, এখনো বাচ্চা দেওয়ার সময় আছে দর্শক আট থেকে দশ দিন, আট থেকে দশ দিন পরে বাচ্চা প্রসব করবে, এখনো পরিপূর্ণ উলানটা আসে নাই, একদম চামড়া টামড়া একদম লুজ, আর চারটা বানই খুব সুন্দর দোয়ানোর মতো চারটা বান, খুব ভালো মানের। এখনো দুধের দেখেন দর্শক প্রথম বিয়ানে দর্শক এখনো বাচ্চা দেয় না, দুধের দেখেন দর্শক ভ্যান জায়গা যাচ্ছে। আসলে জাত গরুর এগুলা বৈশিষ্ট্য। আর দর্শক চামড়াটা চামড়াটা দেখেন, চামড়াটা একদম রসুনের চুচার মতো পাতলা। আর দর্শক মাথার শেপটা যদি আমি বলি, মাথার শেপটা দেখেন কানের মধ্যে কতগুলা পশম, শিংগুলা কত সুন্দর, মানে একটা সুন্দর জাত গরুর বৈশিষ্ট্য, একদম লাভি কম্বল ঝুল মুক্ত একটা গাভী দর্শক। আসলে আমি তো বলছি মানে গরু কিনবেন আর পিছনের সাইডটা দেখেন যে এত এত সুন্দর যে লুজ, মানে দশ দিনে দেখেন উলানটা কিরকম হবে, একদম উলানটা ঝুলঝুলে একদম লুজ, একদম খুব সুন্দর। আর দেখেন যে গাভীটা কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা গাভী, মানে খুব শান্তশিষ্ট একটা গাভী, খুব ভালো মানের গাভী, ভ্যান তোলাটা খুব সুন্দর হচ্ছে। আপনারা এখনো দশ দিন সময় আছে, বাংলাদেশের চৌষট্টি জেলা নিয়ে যেতে পারবেন। কত সুন্দর দেখেন যে কত সুন্দর। তো যদি কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলতে পারেন। এই গাভীটার দাম চাইলে দর্শক এক লক্ষ আশি নব্বই চাওয়া যায়, না, একদম পানির দামে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা দর্শক দেখেন কত সুন্দর একটা শান্তশিষ্ট একটা গাভী, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। অনেক দর্শকই বলছেন যে আমাদের ভাই একটু বাজেট কম, একটু বাজেট কমের মধ্যে একটা গাভী দেখেন, দেখেন কত সুন্দর উলান পালান, খুব ভালো মানের গাভী। যারা কম টাকার মধ্যে গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে এসে দেখে শুনে এই গাভীটা ক্রয় করতে পারেন। খুব সুন্দর দেখার মতো একটা গাভী। আর উলানটা এখন দর্শক পরিপূর্ণ আসে নাই, দেখেন যে ওর উলানটা কত সুন্দর, একদম সাদনা গাভী। আর এখনো পরিপূর্ণ উলানটা আসে না, একদম উলানটা কত সুন্দর ঝুলঝুল, একদম দেখেন যে একদম পাতলা, রসুনের চুচার মতো পাতলা, খুব সুন্দর। কোনো দর্শকের যদি পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করবেন, মানে দেখার মতো। তো যারা গাভী ক্রয় করবেন আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা এখানে বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন, আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো যারা গাভী ক্রয় করবেন, এছাড়া আমার ফার্মে অধিক দুধের আরো বিগ বিগ সাইজের গাভী আছে, আপনারা তো প্রতিনিয়ত ভিডিও দেখেন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই আশাই করি। তো আজকের প্রোগ্রামটা এখানেই শেষ করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।